তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো।
তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ, আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা। কেমন আছো মা? আমি ভালো আছি মা। বড় হয়ে গেছি না, এখন আর কাঁদি না আগের মতো। তোমাকে একটা কথা বলি, I love you মা। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি আর আর অনেক বেশি মিস করি মা।
হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি।
প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে। আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছি।
আমি তোমার লাইফে ব্যাক করতে চাই নীরব, তুমি প্লিজ আমাকে ফিরিয়ে দিও না।
Sorry, wrong number. আমার আর বাঁচতে ইচ্ছা করে না। দিন শেষে আপন মানুষ বলতে কেউ নাই আমার।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে নির্জন নাহুয়েলের কিছু ইমোশনাল ডায়লগ, যেগুলো দুই হাজার পঁচিশে টিকটক কাঁপাচ্ছে।
খুব কাছের মানুষগুলো যখন বদলে যায় না, সহজে মেনে নেওয়া যায় না। থেকে একা একা থাকতে শিখে গেছি। আমার মতো যারা আছে না, তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না। এমনই হয় ব্রাদার, আপনি আপনার লাইফে যাদেরকে সবচেয়ে বেশি ট্রাস্ট করবেন তারাই সবার প্রথমে চাকু মারবে।
বন্ধুরা, নির্জল ভাইয়ের ডায়লগ নিয়ে কিছু বলার নেই, হোক সেটা ইমোশনাল ডায়লগ কিংবা অ্যাটিটিউড ডায়লগ, তার ইমোশনাল ডায়লগগুলো কিন্তু আলাদাই একটি ভাইব সৃষ্টি করে এবং সেগুলো অবশ্যই মন ছুঁয়ে যাওয়ার মতো।
মা, অনেকদিন পর তুমি তো আমার সাথে কথা বলার সময় পাও না। আমি সত্যি বলতেছি, আমি সবকিছু শেষ করে ফেলবো।
তুমি কি করবা আমার জানা আছে।
ঠিক আছে, আজকের পর থেকে তুমি আমার জন্য সারা জীবন কাঁদবা।
বন্ধুরা, বিশেষ করে আরোহী মিম এবং নির্জন নাহুয়েলের ইমোশনাল নাটকগুলো কিন্তু খুব ভালো লাগে দেখতে এবং এগুলোর ডায়লগগুলোও
বাঁচতে চাই শুধু তোমার সাথে।
তোমার কিচ্ছু হবে না, I promise, তোমার কিচ্ছু হবে না।
কিন্তু খুব সুন্দর হয়।
আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি বাঁচবা, আর আমার সাথেই বাঁচবা।
সত্যি করে বলো তো নূর, তুমি আসলে কে?
মানুষ।
বন্ধুরা, আপনারা সামনে যদি আরও নির্জল ভাইয়ের এরকম মারাত্মক কিছু ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা নির্জল ভাইয়ের কী রিলেটেড ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যান।
খোদার বান্দা খোদায় মিলে, বিশ্বাস আমার শেষ। অচেনা এক স্টেশন যাবে গুরু এক্সপ্রেস।
কথা বলছি, ওই তো আমার সামনে এসে দাঁড়াইছে।
তো তোমার সামনে এসে দাঁড়ানোর সাহসটা কেন পাবে?
আজব তো, এখানে আমাকে কেন বলতেছো? আমি কি করছি?
তুমি কিচ্ছু করো না, কিন্তু এখন আমি করবো। Just wait and watch.
বন্ধুরা, আপনারা যারা যারা নির্জল ভাইয়ের অ্যাটিটিউড ডায়লগ দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসুন, কারণ নির্জল ভাইয়ের কিছু অ্যাটিটিউড ডায়লগ নিয়ে আমি ভিডিও বানিয়েছি।
দোয়া কর ভাই, যেন বাবা বেঁচে থাকতে থাকতে বাবার শেষ ইচ্ছাটা পূরণ করতে।
আর আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি সামনে আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।
মন্টি,
বন্ধুরা, তাহলে আজ এ পর্যন্তই, আজকের মতো বিদায়। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নির্জন নাহুয়েলের এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।